অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেটা পাওয়ার যোগ্যতা তাদের কখনোই ছিল না। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটাও পরের মতো ব্যবহার করে। যে কাঁদায় সেও কাঁদে, এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। আজ যাকে তুমি দুর্বল পেয়ে ঠকিয়ে গেলে, এমনও একদিন আসতে পারে এর চেয়ে বেশি ঠকবে তুমি। সৎ পথে চলা আর সত্যি কথা বলা মানুষগুলোই জীবনে বেশি আঘাত পায়। ভালোবাসার মানুষকে ছাড়া এক মুহূর্ত থাকা সত্যিই অসম্ভব। কারো স্বপ্ন নষ্ট করে নিজের স্বপ্ন কোনোদিন পূরণ করা যায় না। বেইমান ব্যক্তির চেয়ে চরিত্রহীন ব্যক্তিই ভালো। তাকে ফিরিয়ে দিও না যে তোমার হাজার অবহেলার পরেও তোমাকে ভালোবাসে। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। একদিন বুঝবি কতটা দামি ছিলাম আমি, সেদিন দাম দিয়েও আমায় ফিরিয়ে আনতে পারবি না। প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকেই রানী করে রাখে। বিশ্বাস নিয়ে খেলতে যেও না, তাহলে একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকে পাবে না।